আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের সাথে আবার নতুন কোনো রান্না, নতুন কোনো ভিডিও শেয়ার করব। তো সকালবেলা ছাদে আসছি একটু রোদ নেওয়ার জন্য, কারণ আবার দুদিন হয়েছে একটু ঠান্ডা ভালোই পড়ছে, শেষ ঠান্ডা। তো এই দেখেন আমার বোন এখান থেকে যে ওনারা খড়ি কাটছিল, তো আমরা বলছি যে খড়ি রেখে দিন আমাদের জন্য। এই যে এখন আমার বোন আর আমি মিলা এই যে এই দেখেন এই যে ছাদে থেকে আমি রশি ফেলাইতেছি, ও ছাদ থেকে উঠাই দিতেছে এগুলো, কারণ খড়ির মন হইতেছে আটশো টাকা মন হয়ে গেছে খড়ির, গ্যাসের সাথে খড়িরও দাম বাইরে গেছে। খড়ি উঠাই ফেলাইছি, এখন আমাদের ছাদের কাজ শেষ। তো এই যে এসে পড়ছি পাকের ঘরে রান্না করতে, যে ভাত রান্না করে ফেলছি, ভাত হয়ে গেছে। এখন এই যে আপনার তরকারি টরকারি সব নিয়ে আসছি। এই যে ডিমের আপনার ইয়া করব, কি জানি বলে এটা, ডিমের ভুলে গেছি, কিমা, কিমা আমার আমি ভুলে গেছি, আমার বোনের মনে আছে। ডিমের কিমা করব, আর এই যে আপনার চাপা শুটকির ভর্তা করব, আর এই যে এখানে হইতেছে মাছের এই যে মাছগুলো ভাইজা চচ্চড়ি করব, এটা রাত্রের জন্য করব। এই যে ডিমটা ভাজার জন্য আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, আর এই যে ডিম নিয়ে নিছি। তো আমি এইভাবে দুইটা ডিম ভাইজে নিব। তো এই যে আমি এরকম কইরা দুইটা ডিম ভাইজে নিছি, এই যে এটাও ভাইজে নিতেছি।
এটা বাচ্চাদের জন্য অনেক আদর্শ একটা খাবার। আলু আছে, তারপর আপনার ডিম ডিম আছে সাথে। মানে আমার বাচ্চারা, মানে আমি ছোটবেলায় ওদেরকে মনে করেন যে ডিমের কিমা বানায় খাওয়াইতাম, ওরা দেখা যায় যে ওদের আর কিছু লাগতো না, ডিমের কিমাটা দিয়ে ওরা ভাত খেয়ে উঠতো। এই ডিমগুলো কিন্তু ভাজতেছি যে এটা ভাববেন না যে এইভাবেই দিব, এটা কিন্তু গুঁড়া করে দিব, যেহেতু কিমা তো গুঁড়া করে দিব। তো এই যে এখানে মাছ যে মাইখা টেকে রাখছিলাম, এই মাছের মাথাগুলো ভাইজে নিব এই ডিমের ইয়ের মধ্যেই। তো আজকে অবশ্য রান্না দেরি হয়ে গেছে, ওই যে আমার ভাইয়ের বউ ভাজি বসাই দিচ্ছে। তো রান্না দেরি হওয়ার কারণ ওই যে খড়ি টড়ি আনছি, ছাগল দিয়ে আসছি, রুটি বানাইছি, এগুলো করতে করতে তো মানে এগুলো কাটাকাটি করে বাউটাও করে নিতে নিতে দেখি একটা রাজান দিয়ে দিচ্ছে।
তো আমি যে শুটকি বাগার দিব, তাওয়াতে পেঁয়াজ আর রসুন একবারে টাইলে নিতেছি, ওই মাছ ভাজার তাওয়ার মধ্যে দিচ্ছি। আর এই যেখানে আমার মাছ ভাজাগুলো মাছ ভাজা কমপ্লিট করলাম। এই যে লাল লাল করে ভাজছি মাছগুলো, চচ্চড়ি করবো দেখা। আমি পেঁয়াজ আর রসুন টাইলে নিই। আর এই যে আপনার এই শুটকিটা, এই যে লাউ পাতা, লাউ পাতার ভিতরে বইরা আমি শুটকিটা টালা দিব। শুটকিটা এই শুটকিটা এই যে এই তেলও এটার মধ্যে অল্প দিছি যাতে আপনার শুটকিটা আমার না লাগে যায় তাওয়ার মধ্যে। দেখেন কত সুন্দর করে শুটকিটা টাইলা নিলাম, একদম কড়া একটা লাউ পাতা নিছি। আর এই যে এখন আমি এখানে আপনার মাছ তরকারিটা মানে চচ্চড়িটা বসাই দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, আর যে টমেটো দিয়ে দিলাম। আর এই যে এখন একটু শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া।
দিয়ে এই যে এখন একটু পানি দিয়ে দিতেছি। আর এই যে এখন একটু লবণ দিয়ে দিলাম।
কি খাবো, যা দিবা তাই খাবো।
হুম, আর এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো একটু গালায়া। দাঁড়াও ফুপি শুনতেছি কি হয়েছে, দাঁড়াও, এই যে রান্না করে নেই, রান্না করে ফুপি শুনতেছি কি হয়েছে। এই যে একটু পানি, পাতিলাটা খোলায় পানি দিলাম। আর এই যে পেঁয়াজের কালিগুলো দিয়ে দিলাম একটু উপরে। তো আমার এই যে মাছটা অনেকটা হয়ে আসছে, আর এই যে আমি এখন নামাই ফেলবো। এই যে একটা মাছটা করার থেকে আর কি যে এটার মধ্যে বাড়ছি। আর এই যে এখানে খালা, ঐতিহ্যবাহী খালা আমার এই যে ভর্তাটা বানাই দিতেছে। তাই এই যে শুকনা মরিচগুলো, এটা আমাদের নরসিংদীর স্টাইলের ভর্তা, কাঁচা সু মানে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানানো। আর আমি এদিক দিয়ে আপনার আর ডিমের কিমাটা বসাই দিব। এই যে ইয়া কি বলে এটারে, গরম মশলা একটু দিলাম। খালা মরিচ বাটতেছে, ভর্তা বাটবো। এই যে এখন আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নিব। আর এই যে শুটকি, এদিক দিয়ে যে খালা যে মরিচে বাটা শেষ দুই পাটা দিচ্ছে, এখন এই যে শুটকিটা বাইটে নিব খালা।
কি লাগাই
একটু লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম,
তো অনেক
একটু হলুদের গুঁড়া, এই যে একটু মরিচের গুঁড়া দিলাম, সামান্যই দিলাম।
দিয়ে আপনার রসুন দিয়ে দিছি, দিয়ে এটা আপনার বাইটে নিতেছি। আর পেঁয়াজ দিব একটু পরে। আর এদিক দিয়ে আমার এই যে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। আর এই যে আপনার মুরগির মশলা আছে না, যা রেডিমেড রাঁধুনি মুরগির মশলা, এটার মধ্যে একটু মুরগির মশলা দিলাম, রাঁধুনি রেডিমেড মশলাটা একটু অ্যাড করলাম। এই এই যে এখন একটু পানি দিয়ে দিলাম। খাক না বাবা, একটা খাইছে কি হয়েছে খাক। তো এই যে আমি টমেটো দিয়ে দিলাম। আমার বাইয়ের বাই বাইয়ের মেয়ের এখান থেকে একটা বিস্কুট খাইছে, এর জন্য মেয়ে আমার বাস তেমন করে চিৎকার দিচ্ছে। আর এই যে এখন দেখেন, এই যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ এখন এটা আপনার আদা বাটা করে ভর্তাটা পরে কমপ্লিট হয়ে যাবে। হুম, এই যে আমার ভর্তা কমপ্লিট।
বাবা।
এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি উপরে। তো আমার এই যে রান্নাটা কমপ্লিট। তো এই যে দেখেন আমার এই যে ডিমের কিমাটা, এই যে ডিমের কিমাটা আমার কমপ্লিট।
এই যে মাছের চচ্চড়ি, এটা আরো পানি টানাবো। আর এই যে আপনার ডিমের কিমা, আর ওইটা না, এটা আগে তোকে শুটকির ভর্তাটা কই, এই যে শুটকির ভর্তাটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমিন।
আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমিন।
আল্লাহ হাফেজ।